হরে কৃষ্ণ। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে? সুতরাং শাস্ত্রবাক্য যখন ভ্রান্ত হয় না, তখন আর চিন্তা কিসের? হরিনাম করলে যখন সব পাপ মুক্ত হয়, তখন যত খুশি পাপ করতে তার কোনো আর প্রতিবন্ধকতা নেই। পাপ করছি এ কথা কেন তো জেনেও পাপকর্মে লিপ্ত হবে এবং পরিশেষে একবার হরিনাম করে নেব, তাহলেই সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। এই উপরের অনুচ্ছেদের এই ধরনের নঞ্চর্থক আলোচনার মূল উদ্দেশ্য হলো আমরা যেন এই ধরনের ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে কখনোই কোনো পাপ কার্যে রত না হই। এরূপ পাপের প্রায়শ্চিত্ত কিছুতেই হয় না, কারণ এই ধরনের কর্ম খুবই অপরাধ স্বরূপ। নামকে পাপনাশের উপায় হিসেবে গ্রহণ করে যারা পাপ কর্মরত হচ্ছে তারা অতীব ভয়ঙ্কর নামাপরাধী। প্রকৃতপক্ষে নামাশ্রয়ী ব্যক্তি যে নাম বলে ভগবত সেবায় প্রবৃত্ত হতে পেরেছেন, তিনি যদি ঘৃণ্য পাপ কর্মে মনোনিবেশ করেন, সেক্ষেত্রে তার দৌরাত্ম্য প্রকাশিত হয়। এই জন্য তার কোটি কোটি গুণ অপরাধ সঞ্চিত হয়। এক্ষেত্রে গুরু ভগবান বলেছিলেন একটি বাণীতে, পাপ করিলে ঈশ্বর ক্ষমা করেন, কিন্তু পুণ্যের নামে পাপ করিলে তার কোনো ক্ষমা আছে বলে আমার জানা নেই।